কিরে নুপুর, এই তুই এটা কি জন্য আইছিস?
টপাটপ টপাটপ টপাটপ।
আগে ভাবতাম বিয়ে করলে মনে হয় এমনি এমনি বাচ্চা হয়ে যায়, এখন দেখি ওমা সব চিনিমিনি খেলা।
তাই
এই তোরা যে আমারে বাজে কমেন্ট করিস, তোরা জানিস না আমি কোন জেলার মেয়ে? এই আমি যশোর জেলার মেয়ে।
তোরা কি ভুলে গেছিস আমার পারি অন্য?
ডিসক্লেমার, ভিডিওটা এখানে ফান করে বানানো হয়েছে, so don't take it seriously.
প্রেম রোগ যখন জাগে
গুতাটাও খেতে হয় তবে।
পাঁচ বাচ্চার বাপকেও তখন কুমার লাগে।
পাঁচ বাচ্চার বাবাকে যুবক লাগে কিনা সেটা জানি না, কিন্তু আপনাকে দেখে মনে হয় আপনি দুইটা না তিনটা না পুরো 10টা বাচ্চার মা। কি কাকা বিশ্বাস হয় না? আই রে পোলাপান, দেখেন ভাই, উনি যদি 10 বাচ্চার মা নাই হতো তাহলে কি ওনার শরীর এত মোটা হতো?
কুমার লাগে।
বুঝলাম না ভাই, ইনি কি সবসময় পিনিকেই থাকে নাকি? দেখেন ভাই, আমার দেখা মতো ইনি সব ভিডিও শেষেই করে। তো হ্যালো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Forhad and this is my new video. আচ্ছা, আমার ভিডিও কি আপনাদের কোনোভাবেই ভালো লাগে না? হ্যাঁ। তাহলে লাইক দেন না কে? বুঝলাম না ভাই, আপনাদের কি একটা লাইক একটা সাবস্ক্রাইব করলে অনেক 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 বড় ক্ষতি হয়ে যাবে? Please subscribe. চলো শুরু করি উড়াধুরা বাস।
আরে ভাই, ভুট্টা ছিটটি
না তোর অন্য কোনো মতলব ছিল,
কিন্তু কাকা ইনি এইটা কোনোভাবেই মেনে নেবেন না।
সত্যি করে বল।
না।
আর এখন উনি বলবেন যে ভুট্টা খেতে ভুট্টা হয়েছে কিনা সেটা দেখতে এসেছে।
ভুট্টা খাতে আইছিলাম, তার সাথে যে একটা ভুট্টা ধরে নিকে বলে জাল আসছে।
না তোর অন্য কোনো মতলব ছিল, সত্যি করে বল।
না, ভুট্টা ছিটতে আইছিলাম, কি কন? ওরে আল্লাহ।
থাক, টপাটপ করে আল্লাহর নামটা মুখে নিবেন না। আল্লাহর নামটি শুধু ভালো কাজ করে নিতে হয়, এইটা করে না।
এই তোরা যে আমারে বাজে কমেন্ট করিস।
এই কে এই যশোরের মহান টিকটকারকে বাজে কমেন্ট করে?
জানি না। তোরা জানিস না আমি কোন জেলার মেয়ে? এই আমি যশোর জেলার মেয়ে। তোরা কি ভুলে গেছিস আমার পারি?
আপনার পাওয়ার সম্পর্কে আমরা জানি তো, আপনার পাওয়ারই তো হচ্ছে ভুট্টা খেতে ভুট্টা হয়েছে কিনা সেটা দেখতে যাওয়া এবং খাওয়া।
টপাটপ টপাটপ
আরে ভাই, আমাকে হেড বলে লাভ আছে? দেখেন ভাই, উনি ভুট্টা খেতে গিয়ে ভুট্টা খাইছে নাকি টপাটপ খাইছে সেটাই তো বললাম। আর হ্যাঁ, উনি টপাটপ খাইছে দেখে উনি খারাপ হয়েছে এবং খারাপ হয়ে ওনার মনের রস জাগছে। তাহলে উনি টপাটপ খাইছে, তাতে আমাদের কি?
তোরা জানিস না আমি কোন জেলার মেয়ে?
হ্যাঁ।
কি দেখো ভাইয়া?
আমি দেখেছি আপনি ভুট্টা খেতে গিয়ে এইটা ওইটা খাইছেন, তাই দেখতেছি আপনার মুখে কলঙ্কের দাগ আছে নাকি।
তাকিয়ে থেকো না।
আচ্ছা, তাকিয়ে থাকলে কি হবে?
তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাইবা। পাশেটা কিন্তু আমার বান্ধবী, আমার বান্ধবী কিন্তু সিঙ্গেল আছে। যদি প্রেম করতে চাও কমেন্টে সাড়া দাও, পারলে পটিয়ে নিয়ে যাও।
আরে ভাই, মানে কোন যুগে এসে পড়লাম। আমি তো এতদিন জানতাম যে ভিডিওর মাধ্যমে জামা কাপড় সহ আরো অন্যান্য ইলেকট্রনিক জিনিস প্রমোট করে, আর এখন তো দেখতেছি এই যশোরের টিকটকার গার্লফ্রেন্ডও প্রমোট করতেছে, যাতে গার্লফ্রেন্ড বেশি বেশি বিক্রি হয়।